এই গ্রামেই বাস করে ভোলা নামের ছেলেটি। সে খুব ভোলা ভালা বলে সবাই তাকে ভোলা নামেই ডাকে। খুব ছোট্টবেলায় সে তার বাবা মাকে হারায়। তারপর থেকে এর দোয়ার ওর দোয়ার করে সে বেঁচে আছে। সে যখন একটু বড় হলো তখনই শুরু হলো তার কঠিন জীবন।
চাচা, কালকা রাত রাত থেকে কিছু খাই নাই, আমারে কটা খাইবার দিবেন? আমার খুব ক্ষুধা লাগছে।
আমি কি ধর্মশালা খুলে রাখছি যে তুই প্রতিদিন আবি আর তোরে আমি খাউন দিমু? এত খাউন আমি কই পামু? যা যা, এখন আমারে বিরক্ত করিস না।
তাইলে একটা কাম দেন আমারে, এই কামের বিনিময় হইলো আমারে কটা খাইতে দেন, আমার খুব খিদা লাগছে, কালকা রাত রাতে আমি কিছু খাই নাই।
তুই ছোট মানুষ, তুই নিজেই তো নড়বার চড়বার পারস না, আবার তুই কি কাম করবি? উল্টা আমার কাম আরো বাড়াবি। যা যা, বিরক্ত করিস না তুই আমারে, অন্য জায়গায় যা। বাপ মা মইরা বাঁচছে আর অহন আমাগরে জ্বালাইতেছে, যত সব আপদের বালায়।
দাদি, তোমার কাছে কি খাউন আছে? আমারে কটা খাউন দিব, আমি কালকা রাত রাতে কিছু খাই না, আমার অনেক ক্ষুধা লাগছে।
আহারে বাছা, তোরে আমি খাউন কই থেকে দিমু? আমার নিজেরই তো খাউন জোগাইতে কষ্ট হইয়া যায়, একবেলা খাইলেই দুই বেলা না খাইয়া থাকি।
রহিম চাচার দ্বারে গেছিলাম, হ্যাঁ আমারে কিছু খাইতে দিল না, ওহন তোমার দ্বারাও কিছু পাইলাম না, আমি কি করব ওহন?
আহারে, বাপ মা মরা পোলাটারে দেখলে বড্ড মায়া লাগে, কিন্তু আমি বা কি করুম, আমার নিজের পেটই তো চলে না, পরে আমি কেমনে দেখি।
এই গ্রামের মানুষগুলা এত নিষ্ঠুর, কেউ আমার একটু ভালোবাসে না। আমি আর এই গ্রামেই থাকবো না, আমি জঙ্গলে চলে যাব। আব্বু আম্মা, তোমরা যখন চলে গেছো আমার দিয়ে গেছো কেন? আমার রয়ে যাইতা, নিষ্ঠুর পৃথিবী আমার কিছুই দেয় না।
এত রাতে এই গভীর জঙ্গলে কে কান্না করতেছে? শুনে তো মনে হয় কোনো একটা বাচ্চা কান্না করে। আমার তো আবার বাচ্চার কান্না শুনলে ভালো লাগে না। যাই দেখি তো কে কান্না করে। এই কে রে তুই? আমার গাছের নিচে বসে বসে কান্না করছিস কেন?
ওরে বাবা রে বাবা, এই তো দেখি শাকচুন্নি। শাকচুন্নি, তুমি আমাকে মেরো না, আমাকে তুমি মেরো না, আমাকে তুমি ছেড়ে দাও।
ভয় পাস নে, আমি তোর কোনো ক্ষতি করব না। কিন্তু এত রাতে তুই এই গভীর জঙ্গলে কি করছিস? আমার পড়শিরা দেখলে তো তোকে খেয়ে ফেলবে। তোর নাম কি আর তোর বাড়ি কোথায়? তোর বাবা মা কি নেই?
তারপর ভোলা শাকচুন্নিটিকে সব কথা খুলে বলল যে তার সাথে কি কি ঘটেছে।
আহা রে বাছা, তোর কত কষ্ট। শোন, তুই চিন্তা করিস না, এখন থেকে আমি তোকে খাওয়াবো।
আর খাওয়া দাওয়া নিয়ে তোর চিন্তা করতে হবে না। তবে শোন, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চল তোকে তোর বাড়িতে দিয়ে আসি।
না না, আমি আর ওই গ্রামে ফিরে যাইতে চাই না। ওই গ্রামের মানুষগুলা খুব খারাপ। শুনছি শাকচুন্নিরা নাকি খারাপ হয়, কিন্তু তুমি তো খুব ভালা। তোমারে দেখে আমার মায়ের কথা মনে পড়ছে। আমি কি তোমারে মা করে ডাকতে পারো শাকচুন্নি মা?
কি কইলি, কি কইলি? তুই আমার মা কয়ে ডাকলি? তুই তো আমার পরানটারে ভরিয়ে দিলি। যা, আজকে থেকে তুই আমার সন্তান। কিন্তু এখানে বেশিক্ষণ থাকা যাইব না, চল তোরে আমি অন্য জায়গায় লইয়া যাই।
তারপর শাকচুন্নিটি ভোলাকে নিয়ে একটি সুরক্ষিত জায়গায় চলে গেল এবং সেখানে এসে ভোলাকে রাখলো।
আহারে, খা বাবা খা, পেট ভইরা খা, তোর আর কোনো দিন কাউনের অভাব হইব না আমি থাকতে।
মা তুমি কত ভালা, তুমিও কি আমার বাপ মার মতো আমারে ছাইড়া চলে যাইবা? তুমি আমারে কোনোদিন ছাইড়া যাইও না, আমি সব সময় তোমার কাছেই থাকতে চাই।
না, আমি তোকে কখনো ছেড়ে যাব না বাবা। আয় এখন ঘুমা। খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বরকি এলো দেশে।
তারপর থেকে ভোলা আর কোনো দিন সেই নিষ্ঠুর গ্রামে ফিরে যায়নি ও তার শাকচুন্নি মার সাথেই বাকি জীবনটা কাটিয়ে ফেলল।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের গল্পটি? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।